আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স। প্রত্যেকটা মানুষের শরীরে রাগ আছে, কিন্তু এত রাগ থাকা ভালো না যে এই রাগের কারণে একটা প্রাণীকে, একটা নিরীহ প্রাণীকে জবাই করে এবং তার বুকটা চিরে নাড়ি ভুঁড়িটা বের করে ফেলে দিতে হবে। প্রিয় বন্ধুরা, এরকম একটা ঘটনা ঘটে গেছে বগুড়া জেলার আদমদীঘি উপজেলার দত্তবাড়িয়া গুচ্ছ গ্রামে। প্রিয় বন্ধুরা, মহিলাটি হত্যা করছে, সেই মহিলাটির নাম হচ্ছে বুলবুলি বেগম, বয়স হচ্ছে 26 বছর। প্রিয় বন্ধুরা, যে ঘটনাটি ঘটছে সেটা হচ্ছে উনি হচ্ছে মাছ রান্না করে রাখছিল, আর এই বিড়ালটি ওই মাছটা খেয়ে ফেলেছিল। বিড়ালটি মাছটা যখন খেয়ে ফেলেছে তখন সে ক্ষোভে রাগে মানে সে অস্থির। তারপরে যখন বিড়ালটি দ্বিতীয়বারের মতো ওই বাসায় ঢুকছে, ঠিক তখনই তাকে ধরছে এবং বটিতে তাকে হচ্ছে জবাই করছে। জবাই করার পরে বুক থেকে পেট পর্যন্ত একদম ফেলে নাড়ি ভুঁড়িটা বের করে তখন হচ্ছে ওই ধানের ভিড়ের মধ্যে ফেলে দিয়েছে। প্রিয় বন্ধুরা, যখন ধানের ভেড় মধ্যে ফেলে দিছে তখন লোকজন যখন এলাকার লোকজন যখন জানাজানি হয়ে গেছে বিষয়টা, তখন কিছু লোক ভিডিও করে সেটা ফেসবুকে আপলোড করে এবং ভিডিওটা ভাইরাল হয়ে যায়। প্রিয় বন্ধুরা, খিদে লাগলে আসলে বোঝা যায় যে দুনিয়াটা কেমন। একটা বিড়াল ক্ষুধার জন্যই কিন্তু এই খাবারটা খাইছিল। প্রিয় বন্ধুরা, এই খাবারের জন্য তাকে যে জীবন দিতে হবে এটা তো সে জানতো না। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সদস্যদের চোখে যখন বিষয়টা পড়ে তৎক্ষণিক তারা লিখিত থানায় একটা লিখিত অভিযোগ করে। প্রিয় বন্ধুরা, আর প্রশাসনের পক্ষ থেকে বা পুলিশের পক্ষ থেকে এই মামলাটা হয়ে যায় এই বুলবুলির বিরুদ্ধে এবং বুলবুলিকে পুলিশ গ্রেপ্তার করে। প্রিয় বন্ধুরা, এখান থেকে একটা মেসেজ দিতে চাই আপনাদের। এইরকম ধরনের লোক যদি আমাদের সমাজে বসবাস করে তাহলে এইরকম ধরনের লোক অনেক কিছু করতে পারে। প্রিয় বন্ধুরা, দ্বিতীয়বারের মতো এই ধরনের কাজ যাতে না করে, এই অমানবিক অত্যাচার যাতে না করে, সেই জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং সাজা প্রদান করে। সো এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।